Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ বৃহস্পতিবার, 26শে অগ্রহায়ণ 1431 সাল, 12ই ডিসেম্বর 2024। মেষ রাশির জাতক জাতিকাদের চিকিৎসা বিভ্রাট হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের পীড়া হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্তব্যের মধ্যে ত্রুটি থাকতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের পাওনা আদায় হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের অস্থিরতা দেখা যেতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের গৃহে চুরি হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের প্রণয় শক্তি হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাজনৈতিক বিবাদের সম্ভাবনা রয়েছে। ধনু রাশির জাতক জাতিকাদের অভিমান হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের অনুদান লাভের সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আশাভঙ্গ হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের অশান্তির সম্ভাবনা রয়েছে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম 12টা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহা আনন্দে থাকবেন, কারণ গুরুজি সদা আনন্দে থাকেন। ধন্যবাদ।